যখন কোনো মানুষ বন্ধু তার ক্ষমতার বাইরে গিয়ে, মানে তুমি একটা মানুষকে একটা লিমিট পর্যন্ত ভাবতে পারো, কিন্তু যখন সেই মানুষটাকে তোমার লিমিট ক্রস করে ভাবা শুরু করো, মানে হাঁটতে, বসতে, চলতে, কাজ করতে, ঘুমাতে, অলওয়েজ 24 আওয়ার্স যখন তোমার ক্ষমতার বাইরে গিয়ে তুমি কোনো মানুষকে নিয়ে ভাবো, কোনো মানুষকে নিয়ে চিন্তা করো, তাহলে তোমার কাছে ব্রহ্মাণ্ড কিছু সংকেত, কিছু Sign পাঠায়, যেগুলো দেখে তুমি বুঝতে পারবে যে তোমার সেই সামনের মানুষটা তার ক্ষমতার বাইরে গিয়ে তোমাকে সে মিস করছে। তো আজকে সেই ব্যাপারেই কিছু সংকেত তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, যে কথাটা বললাম শুরুতে, যে একটা মানুষ তার লিমিট ক্রস করে যখন বীভৎসভাবে সে মনের ভিতর থেকে তোমাকে নিয়ে চিন্তা করতে থাকে, যে মানে সারা দিন রাত মানে তুমি ছাড়া তার মাথাতে আর কেউ থাকে না সব সময়, তখন তার ভিতর থেকে এমন একটা হাই ফ্রিকোয়েন্সি তৈরি হয় বন্ধু, এতটাই হাই এনার্জি তৈরি হয় যে এনার্জি তোমার কাজকর্মে, তোমার লাইফে অনেকটাই এফেক্ট করে, অনেকটাই তার প্রতিফলন তুমি দেখতে পাবে। কিরকম? নাম্বার ওয়ান, প্রথম, তুমি সারাদিন শিডিউলে বিজি, আমি জানি প্রচুর বিজি। তুমি ধরো আমার কথা, আমি ভোর 5টা থেকে রাত 11টা পর্যন্ত মারাত্মকভাবে ব্যস্ত থাকি, সবসময় কিছু না কিছু কাজ আমার থাকে। কিন্তু তারপরেও যদি আমার মাথায় কোনো মানুষের থট, কোনো মানুষের চিন্তা, কোনো মানুষের ছবি যদি আসে, তাহলে বন্ধু আমাকে বুঝে নিতে হবে যে কোনো মানুষ, সেই মানুষটা আমাকে পাগলের মতো তার ক্ষমতার বাইরে গিয়ে বন্ধু মিস করছে, যা সম্ভব না, মানে সবার পক্ষে সম্ভব না। এই যে সংকেতগুলো, এটা যে তোমাদের সবার ক্ষেত্রে মিলবে সেটা বন্ধু ঠিক নয়। যে মানুষ তোমাদের যদি প্রিয় মানুষ কিংবা তোমাদের ছেড়ে যাওয়া মানুষটা যদি সেইভাবে নিজের ক্ষমতার বাইরে গিয়ে ভাবে, তবেই কিন্তু তুমি এই সংকেতগুলো পাবে। তো প্রথম সংকেত যেটা বলছিলাম যে তুমি মারাত্মকভাবে শিডিউলে বিজি, মানে তোমার একদম টাইম নেই, কিন্তু তারপরেও বন্ধু তুমি বুঝতে পারবে না কেন না কেন আধা ঘন্টা পর, এক ঘন্টা পর কি 10 মিনিট পর পর তার নাম, তার থট, তার চিন্তা, তার একটা ছবি বন্ধু তোমার মাথায় কিন্তু প্রকাশ পাবে। তুমি কিন্তু না চাইতেও সেই মানুষটার কথা তুমি কিন্তু এক সেকেন্ড হলেও তুমি তোমার মাথায় আসবে, তুমি চিন্তা করবে। যদি এমনটি হয় বন্ধু, তাহলে ভেবে নাও তোমার সেই অপর প্রান্তের মানুষটি তার ক্ষমতার বাইরে গিয়ে, মানে সে পারছে না, সে 24 ঘন্টা তোমাকে নিয়ে ভাবছে, সে 24 আওয়ার্স সে জাগতে, বসতে, ঘুমোতে, এভরিথিং সব সময়ের জন্য সে মানুষটা কিন্তু তোমাকে মারাত্মক মারাত্মকভাবে বন্ধু মিস করছে। এর পরের সংকেত কি বন্ধু? তুমি সারাদিন হয়তো ভাবছো না, তুমি প্রায় ভুলেই গেছো তোমার সেই সামনের মানুষটাকে, হয়তো খুব একটা ভাবো না, মাঝে মধ্যে তোমার মনে পড়ে, কিন্তু তুমি সারাটা দিন না ভাবার পরেও যদি তোমার স্বপ্নে সেই মানুষটির দেখা পাও, সেই মানুষটির হাসি যদি তুমি তোমার স্বপ্নে দেখতে পাও, সেই মানুষটির সাথে কথা বলছো এইরকম যদি কোনো সিচুয়েশন, কোনো সিনারিও যদি তোমার স্বপ্নের মধ্যে আসে তাকে না ভাবার পরেও, তাহলে বন্ধু ধরে নাও সে মনের ভিতর থেকে সে তার ক্ষমতার বাইরে গিয়ে মানে অত্যধিকভাবে তোমাকে মিস করছে, এবং মিস করার ফলে সে যে মানে মারাত্মকভাবে এনার্জি তার ভিতর থেকে তৈরি হচ্ছে, যে ফ্রিকোয়েন্সি তৈরি হচ্ছে, সেটা যাচ্ছে বন্ধু ইউনিভার্সের কাছে। ইউনিভার্স বাধ্য হচ্ছে তোমাকে এইরকমভাবে বিভিন্ন বিভিন্ন সংকেত কিংবা সাইন তোমার লাইফে আনার জন্য, এবং তোমাকে বোঝাচ্ছে যে সেই মানুষটা তোমার জন্য মারাত্মক মারাত্মকভাবে পাগল হয়ে গেছে, তোমাকে মিস করছে। এখন দেখো, তোমরা বলতেই পারো যে তাহলে কেন সে কল করে না, কেন সে মেসেজ করে না? বন্ধু, এই জায়গাটা অন্য, আর আমি যেটা বলছি সেই জায়গাটা অন্য। এগুলো সংকেত, এগুলো দেখো তুমি মিস করতেই পারো, তোমাকে কেউ না কেউ মিস করতেই পারে, কিন্তু তার জন্য যে তোমাকে সে কল করবে এমন কোনো ব্যাপার নেই, মানে সে বাধ্য নয়, সে তোমাকে মিস করতে পারে। আমাকে অনেকেই মিস করতে পারে, তোমাকে অনেকেই মিস করতে পারে, কিন্তু মিস করলেই যে তোমাকে কল করবে তার অনেক কঠিন পরিস্থিতি থাকতে পারে, তার অনেক রকম প্রবলেম থাকতে পারে, তার অনেক রকম ইগো থাকতে পারে, সেসব কারণের জন্য হয়তো সে তোমাকে কল করছে না। কিন্তু অ্যাটলিস্ট এটা তো খুশি হয়ে যাও যে সে মানুষটা তোমাকে মনে করে, তোমাকে ভালোবাসুক চায় না বাসুক, তোমার সাথে কথা বলতে চাক কি নাই চাক আলাদা ব্যাপার, কিন্তু বন্ধু তোমাকে তো অ্যাটলিস্ট সে মিস করে, তোমাকে সে তো মনে করে। আজকালকার দিনে, আজকালকার পৃথিবীতে বন্ধু কে কাকে মনে রাখে?
কতজন মানুষ কতজনকে মনে রাখে, কতজনকে মিস করে বন্ধু, হয় না, পাওয়া যায় না। যাই হোক, এনিওয়ে, তো পরের সংকেত কি? দুটো সংকেত বললাম, এর পরের সংকেত বন্ধু, যদি তোমার পার্টনার, যদি তোমার প্রিয় মানুষ যদি আধ্যাত্মিক হয়, যদি স্পিরিচুয়ালিটি মেনটেন করে, তাহলে বন্ধু সেই মানুষটি যখন ধ্যান করে, সেই মানুষটি যখন গভীরভাবে তোমার কথা চিন্তা করে, তার মধ্যে থেকে এমন একটা ফ্রিকোয়েন্সি, এমন একটা তরঙ্গ, ভাইব্রেশন রেজ হয় যে তার সোল তোমার কাছে গিয়ে মানে প্রেজেন্ট হয়। তুমি বুঝতে পারবে যে তার সোল তোমার কাছে প্রেজেন্ট। তুমি হয়তো দেখো, এটা ভয়ের কোনো ব্যাপার নয়, এখানে ভয় পাওয়ার কিছু নয়। হয়তো তুমি সোফাতে বসে আছো কিংবা তোমার বেডে বসে আছো, তোমার মনে হবে যে তোমার সোফার পাশে যে চেয়ারটা আছে কিংবা তোমার বেডরুমের বেডের পাশে যে চেয়ারটা আছে, সেখানে হয়তো সেই মানুষটা বসে আছে। এটা আর কিছুই না বন্ধু, যদি তোমার প্রিয় মানুষ, যদি তোমার অপর প্রান্তের মানুষটি প্রচণ্ডভাবে আধ্যাত্মিক হয়, প্রচণ্ডভাবে স্পিরিচুয়ালিটি মেনটেন করে, তাহলে সে গভীর ধ্যানে তোমাকে নিয়ে মগ্ন আছে, তোমাকে ভাইব্রেশন পাঠাচ্ছে। এবং যখন একটি মানুষ মানে প্রচুরভাবে আধ্যাত্মিক হয় এবং তখন যদি সে ধ্যান করে, তার যে সোল, সেই সোলটা টেলিপ্যাথিক্যালি তোমার সামনে চলে আসে এবং তুমি তার প্রেজেন্ট, তুমি তার উপস্থিতি অনুভব করতে পারো। এবং যখন তার উপস্থিতি অনুভব করতে পারবে, তোমার মনে হবে যে সেই মানুষটার আত্মা বুঝি এখানে, সে মানুষটা বুঝি এখানে আছে, তার একটা প্রেজেন্টের ফিলিং তুমি কিন্তু বন্ধু পাবে। যদি এমনটি হয় তাহলে ধরে নাও তোমার সেই মানুষটি গভীরভাবে ধ্যানে আচ্ছন্ন হয়ে তোমাকে চিন্তা করছে, তোমাকে মিস করছে, তোমাকে ভাইব্রেশন পাঠাচ্ছে বন্ধু, এমনটাই হয়। এর পরের সংকেত বন্ধু, এর পরের সংকেত, যখনই তুমি তোমার গডকে ডাকবে, তুমি যাকে মানো, যদি তুমি মুসলিম হও, যদি তুমি আল্লাহ তাআলাকে ডাকো, যদি তুমি ভগবানকে ডাকো, যদি তুমি ইউনিভার্সকে ডাকো, কি যাকেই ডাকো, যে এই সুপ্রিম পাওয়ারকে যখন তুমি ডাকবে, যখন তুমি প্রে করবে, তোমার মাথায় সেই মানুষটার ছবি, সেই মানুষটার থট বন্ধু আসবেই আসবে। যদি এমনটা হয়, যদি প্রে করার সময় তার কথা, তার ছবি তোমার মাথাতে আসে, তাহলে 200% ধরে নাও সেই মানুষটি তার নিজের ক্ষমতার বাইরে গিয়ে তোমাকে মিস করছে, তোমাকে সে পাগলের মতো মিস করছে। এবার সে ফোন করছে না, মেসেজ করছে না, আমি জানি তোমরা আমাকে কমেন্ট করবেই, কিন্তু বন্ধু গুলিয়ে ফেলো না, ওই জায়গাটা আলাদা, এই জায়গাটা আলাদা। কেন? তার প্রবলেম থাকতেই পারে, অনেক কিছু প্রবলেম থাকতে পারে, যার জন্য হয়তো সে তোমাকে কল করছে না, তো মিস করছে না, মেসেজ করছে না।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের শেয়ার করার মতো বিষয় এই ছিল। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.